প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে একটি টিন সেট বাড়ি এল সিস্টেম, 3টি বেডরুম আর একটি কিচেন রুম আর 2টি বাথরুম, সে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। অল্প খরচের ভিতরে কিভাবে আমরা বারিন্দা সহকারে কাজগুলা করা হয়েছে আমি সেই জিনিসটিও দেখাবো। যদি ধৈর্য সহকারে দেখে যান, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা অল্প খরচের ভিতরে কিভাবে কাজগুলো করে নিয়েছি। তো সর্বমোট কত হাজার ইট আর কত কেজি রড লেগেছে আমি সেই জিনিসটা বলে দেবো। যদি কোনো প্রাণপ্রিয় ভাই এরকম একটি বাড়ি বানাতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গাতে কাজ করি। তো এটা কাজটি হলো কুমিল্লা গোলাবাড়ি। তো দেখেন কাজটা, যে এই যে এটা হলো বারান্দা, বারান্দাটা দেখাই যাচ্ছে। এই যে বারান্দাটা হলো 6 ফিট পাশে, আর লম্বা তো দেখাই যাচ্ছে, লম্বা হলো 30 ফিট বারান্দাটা। তো আসুন এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বারান্দার গ্রিলগুলো লাগানো হয় নাই, প্লাস্টার করা হয় নাই, তো প্লাস্টারের কাজটা বাকি রয়েছে। তো দেখেন এই যে এটা হলো একটি রুম। রুমটা খুব অসাধারণভাবে করা হয়েছে, খুব সুন্দর করে রুমগুলা করা হয়েছে। রুমের সাইজগুলো হয়েছে 13 ফিট বাই 12 ফিট করে রুমের সাইজগুলো করা হয়েছে। তো দেখেন এই যে এটি হলো আরেকটি রুম। রুমটি হলো 12 ফিট বাই 12 ফিট করে এই রুমটা করা হয়েছে। আর রুমের সাথে অ্যাটাচড একটা বাথরুম আছে, বাথরুম ও গোসলখানা একটা আছে। তো দেখেন এই যে, তো এরকম বাড়ি করতে কত টাকা খরচ হতে পারে জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেব। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন, স্কিপ করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর দেখেন এই যে এটা হলো বাথরুম, রুমের সাথে অ্যাটাচ বাথরুমগুলো করা হয়েছে। তো দেখেন এই যে এটা হলো আরেকটি রুম। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রুমের কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। এই যে দেখা যাচ্ছে এটাও আরেকটি রুম। এই রুমটি হলো 13 ফিট বাই 13 ফিট করে এই রুমটা করা হয়েছে, খুব সুন্দর করে। রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। তো দেখুন এই যে একটি সানসাইট ব্যবহার করা হয়েছে। তো অল্প খরচের ভিতরে কিভাবে আমরা এই কাজগুলা করে নেই সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি বাথরুম। এটা হলো কমন বাথরুম। তো দেখেন এই যে এটা বাথরুম কমন, আর দেখাই যাচ্ছে রুম বাথরুমগুলো খুব সুন্দর করে করানো হয়েছে। তো আসুন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো কিচেন রুম।
তো কিচেন রুম সহ 4টি রুম করা হয়েছে। তো দেখেন এই যে কিচেন রুমের স্ল্যাবগুলো খুব সুন্দর করে আমরা ঢালাই করে নিয়েছি, খুব সুন্দর করে, খুব অসাধারণভাবে আমরা স্ল্যাবগুলো ঢালাই করে নিয়েছি। তো এটা হলো কিচেন রুম। তো A to Z আমি আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছি। তো দেখেন এটা হলো সামনের কাজটা, সামনে একটু ডিজাইন করা হবে। আর কত টাকা খরচ হতে পারে জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দিয়েছিলাম আর বলে।